দর্শনসাগর প্রিয়ানন্দ মহাথেরো মহোদয়ের ২৫তম মহাপ্রয়াণ দিবসে 7 দিনব্যাপী অবিরত পূর্ণাঙ্গ পঠন পাঠের সমাপনী কার্যক্রম, শ্মশান বেদিতে বিভিন্ন সংগঠন অষ্টপরিষ্কার সহ সংঘদান, সদ্ধর্মদেশনা ও স্মৃতিচারণ সভা আনন্দঘন পরিবেশে সুসম্পন্ন। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া, ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার ২৬তম সংঘনায়ক, রাউজান জ্ঞানানন্দ বিহারের নব রূপকার, রাউজান হেলথ কমপ্লেক্সের কর্মপুরোধা, দর্শনসাগর প্রিয়ানন্দ মহাথেরোর ২৫তম মহাপ্রয়াণ দিবস উপলক্ষে গত ৩রা সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বুধবার অষ্টপরিষ্কার সহ সংঘদান, সদ্ধর্মদেশনা ও স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে সকাল ৮টায় ধর্মচক্র প্রবর্তন সূত্র পাঠের মাধ্যমে 7 দিনব্যাপী অবিরত পূর্ণাঙ্গ পঠন পাঠের সমাপনী কার্যক্রম। সকাল ৯টায় ২৬তম সংঘনায়ক দর্শনসাগর প্রিয়ানন্দ মহাথেরো মহোদয়ের পবিত্র শ্মশান বেদিতে বিভিন্ন সংগঠন ও বিভিন্ন বিহার হতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। উক্ত মাঙ্গলিক অনুষ্ঠান সমূহে সভাপতিত্ব করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মাননীয় উপসংঘনায়ক সদ্ধর্মরশ্মি রতনশ্রী মহাথেরো। প্রধান জ্ঞাতির সদ্ধর্মের আলোকপাত করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক সদ্ধর্মজ্যোতি সুনন্দ মহাথেরো। মুখ্য আলোচকের আলোকপাত করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ কেন্দ্রীয় কমিটির সভাপতি শ্রীসদ্ধর্মশাসনধ্বজ বুদ্ধপ্রিয় মহাথেরো। প্রধান সদ্ধর্মদেশকের আলোকপাত করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহাসচিব প্রজ্ঞাবারিধি অধ্যাপক সুমেধানন্দ মহাথেরো। উদ্বোধকের বক্তব্য দেন অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশের মহাসচিব শাসনরত্ন সুমিত্রানন্দ থেরো। শ্রদ্ধা নিবেদন করে বক্তব্য দেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের ঊর্ধ্বতন সহ-সভাপতি ধর্মসেনাপতি অভয়ানন্দ মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার সভাপতি মৈত্রীবারিধি পরমানন্দ মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ বোয়ালখালী উপজেলা শাখার সভাপতি সদ্ধর্মশ্রী বিক্সী মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার যুগ্ম মহাসচিব সদ্ধর্মকাণ্ডারী ডক্টর প্রিয়দর্শী মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা যুব এর সাধারণ সম্পাদক কর্মবীর করুণাশ্রী মহাথেরো, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অর্থ সম্পাদক সংঘনিধি সুমঙ্গল থেরো, ভদন্ত উতিপা ভিক্ষু, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার কৃতি ভিক্ষু এস শীলমিত্র ভিক্ষু।
মঙ্গলাচরণ করেন ভদন্ত এস শাসন মিত্র ভিক্ষু। অনুষ্ঠান সঞ্চালনা করেন উত্তর জয়নগর বোধিদ্রুত বিহারের বিহার অধ্যক্ষ ভদন্ত মেত্তানন্দ ভিক্ষু। বিশেষ বার্তা, উক্ত মাঙ্গলিক অনুষ্ঠানের সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গদের বক্তব্য নিয়ে আরও একটি পর্ব শীঘ্রই আসছে।
এই বিহারে গ্রামে
গঠন করার পর প্রথম জাতীয় সম্মেলন হয়েছিল শিলক গ্রামে। হাবিবুল্লাহ বাহার স্বাস্থ্যমন্ত্রী পাকিস্তানের সেই জাতীয় সম্মেলনে যোগদান করেছিলেন। মঞ্চবালি স্টিমার, শিলক বাড়ি মঞ্চবালি, তার বেশ কয়েকটি স্টিমার ছিল। আমাদের হালদা নদী দিয়েও সেই স্টিমার চলত। একেখানের স্টিমারও চলত। এই আর কি হইলে কি নাম হইলাম যে? মঞ্চবালি, মঞ্চবালি স্টিমার ফ্রি করে দিয়েছিল কালুরঘাট টু শিলক যাত্রী আনার জন্য এবং যথাসময়ে মন্ত্রীকে আনার জন্য। সেই সময়
মুক্তিযোদ্ধাদের আশ্রয় দান ও মুক্তিযুদ্ধ বিধ্বস্ত অত্যাচারিত নরনারীদের সাহায্য ও আশ্রয় প্রদান করেন। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সিলভার জুবলি অনুষ্ঠানের অংশগ্রহণ করেন। ঢাকায় একটি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠার পরিকল্পনা গ্রহণ করে মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরর চলে আসেন ঢাকায়। তখন তার উত্তরসূরি হিসাবে হোয়ারাপাড়া সুদর্শন বিহারের পূর্ণ দায়িত্ব এসে পড়েন তাহার উপর।
দেখলে একটা কথা বলতেন, আমাকে গৃহ নাম হিসেবে ডাকতেন, "মিলন, তোমাকে আমি কোলে নিয়েছি।" এই বিহারেই সামনের শোভা বুদ্ধমূর্তি, সিংহশয্যা বুদ্ধমূর্তি দেখে নাকি আমি ভয়ে কেঁদে উঠছিলাম। তখন ভান্তে বলতো যে আমার মাকে, "ছেলেটা আমার কাছে দাও, তুমি গিয়ে যা করার করে আসো।" এই ভান্তের কোলের মধ্যে নাকি আমি অনেকক্ষণ বসে আছিলাম। আমার যে প্রত্যেক দিন না হলেও মধ্যে মধ্যে এই কথা আমার স্মরণ হয় যে আজকে প্রায় তিনি প্রয়াত হয়েছেন প্রায় 25 বছর। এই 25 বছর প্রত্যেক বছর রাউজানবাসী তথা অত্র বিহারের বিহারাধিপতি যে তার স্মৃতিচারণ করে যাচ্ছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। এটা শুধু স্মৃতিচারণ নয়, এটা ভান্তের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ।
পণ্ডিত জ্যোতিপাল ভান্তে এবং ধর্মসেন মহাস্থবির, ওনারা বলতেন, পাহাড়তলিতে এত বড় পণ্ডিত, সবাই যদি দেশনা করতে, ছোটকালে আমরা গেছি, দেশনা করার যদি নাম বলা হতো, তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কোনো বীরেন্দ্র মুৎসুদ্দি আছে কি নেই। বীরেন্দ্র মুৎসুদ্দি যদি থাকে, সেই সভায় সে কিভাবে দেশনা করতে হয়, আমাদের হৃদয় কম্পিত হতো। কিন্তু আমাদের এই সেই দর্শন সাগর ভান্তে সারা রাত সামান্য ফলসূত্র তিনি দেশনা করে সমস্ত পণ্ডিতদেরকে তিনি অবাক করে দিয়েছিলেন। তাহলে কত বড় পণ্ডিত হলে তিনি এই কৃতিত্বের অধিকারী হয়েছিলেন।
আছে সে 24 প্রকার যে হেতুপ্রত্যয়, একটার সাথে যে একটার সম্পর্ক, যেভাবে আমাদের জীবন তথা আমাদের এই ধর্মের যে মূল তাৎপর্যগুলো, একটার সাথে একটার সম্পর্ক, সেই বিষয়গুলো এই পট্ঠানের মাধ্যমে আলোচনা করা হয়েছে। বলা হয়, পট্ঠান বৌদ্ধ দর্শনে অতি সূক্ষ্ম কারণ তত্ত্ব বিশ্লেষণ করে। আমাদের থেরবাদীদের কাছে পট্ঠান হচ্ছে মণিরত্নের মতো একটি গ্রন্থ।
আসলে দর্শন সাগর ভান্তেকে আমরা ধরে রাখতে পারি না, এই কারণে বলছি, এই দানপারমী যারা শুনেছেন এবং যারা পড়েছেন, তারা বলতে পারবেন বুদ্ধ কিভাবে ধর্ম দেশনা করতেন। দান, শীল, ভাবনা, এ থেকে শুরু করে একেবারে শেষ পর্যায়ে উনি আর্য অষ্টাঙ্গের মার্গ সম্পর্কে পর্যন্ত ধর্ম দেশনা করতেন। ধর্ম দেশনাটা নিজ থেকে এত সুন্দরভাবে উপস্থাপন করতেন বুদ্ধ। এই বুদ্ধের সে পথ অনুসরণ করত এই দর্শন সাগর ভান্তে। ওনার এই দান পারমিতা এমনভাবে উপস্থাপন করা হয়েছে।
একজন মানুষ ছিলেন যে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে উনি সমাজে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছেন। যাই হোক, বক্তব্য আর দেব না। আমি বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে ভান্তের নির্বাণ সুখ কামনা করছি এবং রাউজানবাসীর কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। আমরা ব্যর্থ, আপনারা সফল, রাউজানবাসী সফল। পরম শ্রদ্ধেয় আমাদের বর্তমান রাউজান ভান্তে, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সভাপতি সফল, উনি ওনার গুরুর সেবা করতে পেরেছেন, উনি ওনার গুরুকে সম্মান প্রদর্শন করতে পেরেছেন, উনি ওনার গুরুকে মাথায় শিরোধার্য করে এই যে 25 বছর ধরে ভান্তেকে স্মরণ করে যাচ্ছে, তার জন্য পরম শ্রদ্ধেয় ভান্তেকে বন্দনা নিবেদন করছি। আজকের এই অনুষ্ঠানের পরম পূজ্য উপস্থিত ভিক্ষু সংঘকে বন্দনা জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত যেখানে হয়েছেন, আপনাদেরকে আশীর্বাদ জানিয়ে আজকের
সুযোগ্য সভাপতি ভান্তে, এই বিহারের পরিচালক ভান্তের নেতৃত্বে এবং রাউজান গ্রামবাসী দায়ক দায়িকা উপাসক উপাসিকারা প্রতি বৎসর ভান্তেকে একটি বিশেষ সম্মান পূজা করার অত্যন্ত গুরুত্ববহ ইতিহাসের পাতায় লিখে থাকবে। আজকে সেই ভান্তের প্রতি বন্দনা জানিয়ে ভান্তের নৈর্বাণিক সুখ কামনা করছি।
আমাদের ভিক্ষু সংঘের জন্য আমি মনে করি উপকার হবে। তাই আমি বলতে চাই যে আমরা যারা ভিক্ষু সংঘ আছি, এই গ্রামবাসী, বিভিন্ন গ্রাম থেকে যারা অতিথি আসছেন, আরও যেন সামনে এবং মানুষ জমায়েত হয় মতো, এবং ভান্তের যে কথা যে আমি দেখেছি অভিধর্মের মধ্যে সূত্র বিভঙ্গ পট্ঠানের মধ্যে যে দেখা যায় যে ভান্তের যে বই গ্রন্থ বের হয়েছে, সেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই বইগুলি আবার নতুন সংস্কার করে যদি আমার বৌদ্ধ সমাজের ভিক্ষুদের হাতে যদি তুলে দেওয়া যায়, আমি মনে করি ভান্তের প্রতিও যথার্থ সম্মান শ্রদ্ধা করা হবে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত
তম সদস্য ধর্মপ্রাণ উপাসক বাবু স্বপন কান্তি বড়ুয়া মহোদয়কে ওনার শ্রদ্ধা নিবেদন জ্ঞাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা শুনে অত্যন্ত অভিভূত হয়েছি এবং আজকের দিনে ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকাবৃন্দ, ভান্তের মতো বর্তমানে আমাদের এখানে যে ভিক্ষু সংঘরা আছেন, তারাও দিবারাত্রি শাসন সদ্ধর্মের অভিবৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন। তাই ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের সকলের প্রতি মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানাচ্ছি এবং পরম শ্রদ্ধেয় দর্শন সাগর প্রিয়ানন্দ ভান্তের যে মহাপ্রয়াণ দিবস এভাবে ধারাবাহিক চলবে এবং চলার জন্য কামনা করছি, প্রার্থনা করছি এবং আবারও আপনাদের সকলের প্রতি মৈত্রীপূর্ণ।
তিনি বাংলাদেশের প্রত্যেকটা বুদ্ধ বা বুদ্ধিজমদের জন্য যিনি একটি অগ্রভূমিকা প্রতিপালন করেছেন এবং আমাদের 26তম সংঘনায়ক ভান্তে যেগুলো আপনাদের জন্য দিয়ে গেছেন, এগুলো আসলে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা বশত যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, এটা কখনো তার প্রতি ঋণ শোধ করা কখনো সম্ভব নয়। তবে আমরা কৃতজ্ঞতা আবদ্ধ হয়েই ভান্তের প্রতি যে এই যে আজকে দানমন কাজগুলো আপনারা করছেন, এটাই আসলে আপনাদের পরজাতের পাতিয়া হয়ে দাঁড়াবে। তো উপাসক উপাসিকাবৃন্দ, সর্বপ্রথমেই আমি একটি গাথা ভাষণ করেছি, যেখানে তথাগত বুদ্ধ তিনি মাতৃগর্ভের থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই বলেছিলেন, আহারায়াস্মিং জেঠ্ঠ, আহারায়াস্মিং শ্রেষ্ঠ, আয়াং নান্তিমা জাতি, নাত্থি ধাম্মাং পুনব্ভবতি। আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আর আমার পুনর্জন্ম হবে না। তো সেই কথা তথাগত বুদ্ধ বলতে পেরেছেন। আমি আর আপনি বলা কখনো সহজ নয়। যে পুণ্য কর্মগুলো আপনারা করছেন, সে পুণ্য কর্ম দিয়েই একদিন হয়তো নির্বাণ পথে যাত্রী হতে পারবেন। তো পরম শ্রদ্ধেয়, আজকে এখানে পরম শ্রদ্ধেয় ভান্তেরা এসেছেন, যিনি ঢাকা থেকে এসেছেন। আমি ভান্তেকে আজকে সরাসরি সামনে দেখতে পেয়েছি। ভান্তেকে হয়তো মোবাইলে আমি দেখেছি আগে, কিন্তু ফেস টু
Pūretvā pāramī sabbā, patto sambodhimuttamaṃ. Jayanto bodhiyā mūle sakyānaṃ nandivaḍḍhano, evaṃ tvaṃ jayo hotu, jayassu jayamaṅgale.